ক্লাসে চলে এসেছি আমি, চলো সবাই জয়েন করে যাও ক্লাসে। চলো চলে এসেছি ক্লাসে। সো হ্যালো এভরিওয়ান, সবাইকে টিডব্লিউএস স্মার্টে স্বাগত। Welcome to T W S smart. হে বাবা, জাস্ট ওয়ান মিনিট, আমার পেন খুঁজে পাচ্ছি না। ও ইয়েস, পেয়ে গেছি। আমাদের the way of solution official Telegram যে চ্যানেল রয়েছে, সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে আমাদের যে ক্লাসগুলো ইউটিউবে চলে সেগুলো ডে টু ডে আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? আর আমার ক্লাসের টাইমিং পাঁচটার থেকে TWS smart চ্যানেলে প্রতিদিন হয়ে থাকে। প্রথম কোশ্চেন সবার সামনে চলে এসেছে, উত্তর করার চেষ্টা করো, কি হবে বলো এটার উত্তর। বলো। প্লাসের জায়গায় মাইনাসকে বসিয়ে দাও, মাইনাসের জায়গায় প্লাসকে বসিয়ে দাও, তারপরে উত্তর করার চেষ্টা করো। দেখো উনসত্তর বিয়োগ দুই চার আট পাঁচ, গুণের জায়গায় ভাগ, মাইনাসের জায়গায় যোগ, ভাগের জায়গায় গুণ। উত্তর কত হয়ে যাচ্ছে? উনসত্তর মাইনাস চার পাঁচা কুড়ি, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, প্লাস বারো দুগুণি চব্বিশ, ন দুগুণি আঠেরো। এবার যোগ করলে তিন নয় এক আট মাইনাস চারশো সাতানব্বই, উত্তর চলে আসলো চোদ্দ, না চোদ্দোশো তো হবে না, তেরোশো সামথিং হয়ে যাবে, ঠিক আছে? তেরোশো ছিয়ানব্বই হয়ে যাচ্ছে সঠিক উত্তর, option number A. Next question number দুই, কোশ্চেন নাম্বার দুইয়ের উত্তরটা দাও।
দেখো M O P N P R H J L T V X. এবার এদের যদি প্লেস ভ্যালুগুলো বসিয়ে দিই, তেরো পনেরো ষোলো চোদ্দো ষোলো আঠেরো আট দশ বারো কুড়ি বাইশ চব্বিশ, ঠিক আছে। তো চলো এবার ডিফারেন্সগুলো দেখতে থাকি। দুইয়ের ডিফারেন্স একের ডিফারেন্স, তাছাড়া বাকিগুলো সব দুইয়ের ডিফারেন্সে চলছে। দেখো দুই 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 দুই, ঠিক আছে। তাহলে উত্তরটা কত হয়ে যাচ্ছে? Option number A. Next question number তিন, শেষেরটা, হ্যাঁ ফার্স্টেরটা শেষের ডিফারেন্সটা এক আছে, বাকিগুলোর একদম সেম। কিছু শার্ট প্যান্ট, সব প্যান্টই জ্যাকেট, সব জ্যাকেটই হচ্ছে ট্রাউজার। দেখো কিছু শার্ট হয়ে যাচ্ছে প্যান্ট, তাহলে এটা যদি শার্ট হয় কিছু শার্টের অংশ কি হয়ে যাচ্ছে? প্যান্ট হয়ে যাচ্ছে। সব প্যান্ট কি হয়ে যাচ্ছে? জ্যাকেট হয়ে গেল, ঠিক আছে। আর সব জ্যাকেট কি হয়ে যাচ্ছে? ট্রাউজার হয়ে গেল। এবার উপসংহারে বলে দিয়েছে যে কিছু ট্রাউজার হচ্ছে শার্ট, কিছু ট্রাউজার অংশ শার্ট হয়ে যাচ্ছে, একদম সব জ্যাকেটই হচ্ছে শার্ট, একদম হতে পারে না। আনসার হয়ে যাচ্ছে option number D. Next question number চার, লেটার সিরিজের question, H D L B L B P Z P Z T X, পরবর্তীটা কি হবে বলো? X V B T. এটা তো দেখেই উত্তর হয়ে যাবে, এই কোশ্চেনটা দেখেই উত্তর হয়ে যাবে যারা একটু যদি মাথা খাটাও, একটু মাথা খাটালে দেখো দেখেই উত্তর হয়ে যাবে।
দেখো লাস্টের দুটো লেটার এলবি আছে, এটা এলবি দিয়ে শুরু হচ্ছে। আবার লাস্টের দুটো লেটার পিজেড আছে, এটা পিজেড দিয়ে শুরু হচ্ছে। তাহলে এখানে লাস্টের দুটো লেটার টি এক্স আছে, এখানে টি এক্স দিয়ে স্টার্ট হবে, যেটা অপশন নাম্বার বিতে রয়েছে। এবং এখানে লাস্টের যে দুটো লেটার হবে এটা এক্স ভি হয়ে যাবে, কারণ এটার ফার্স্টের দুটো লেটার সেটা হয়ে যাবে। তাহলে উত্তর হয়ে যাচ্ছে T X X V. Next question number পাঁচ, আটান্ন সত্তর তেরাশি সাতানব্বই কোশ্চেন মার্ক। দেখো ডিফারেন্স কত হয়ে যাচ্ছে, আটান্ন আর সত্তরের মধ্যে ডিফারেন্স হয়ে যাচ্ছে বারোর, সত্তর আর তেরাশির মধ্যে তেরোর, তেরাশি আর সাতানব্বইয়ের মধ্যে চোদ্দোর, তাহলে পরবর্তী ডিফারেন্সটা হয়ে যাবে পনেরোর, তাহলে আনসার হয়ে যাবে একশো বারো। নেক্সট, আচ্ছা আমাদের কি কি ব্যাচ চলছে বর্তমানে সেগুলো একটু বলে নিচ্ছি, ঠিক আছে? দেখো আমাদের বর্তমানে combined foundation four point zero batch চলছে, যেটা সব ধরনের এক্সামের জন্য। তাছাড়া এসএসসির ফাউন্ডেশন চলছে, যেটা শুধুমাত্র এসএসসিকে টার্গেট করে। রেলওয়ে ফাউন্ডেশন, যেটা রেলওয়েকে মেনলি টার্গেট করে আমরা এই ব্যাচটা স্টার্ট করেছি, এবং এএনএম জিএনএম এর টার্গেট করে টার্গেট ব্যাচ চলে এসেছে দু হাজার পঁচিশ পঁচিশের জন্য, ঠিক আছে? আর তাছাড়া যাদের ফাউন্ডেশন কোর্স ক্লিয়ার আছে তারা প্র্যাকটিসে জয়েন করতে পারে, যেমন W B P K P practice batch রয়েছে, রেলওয়ে এসএসসি প্র্যাকটিস ব্যাচ রয়েছে, আর তাছাড়া প্রয়াস ব্যাচ রয়েছে। আচ্ছা কেউ বলেছে স্পিড কে কে স্পিড বাড়াতে, আচ্ছা আধা ঘন্টায় কোথায় দেখি আঠেরোটা ক্লাস হয়, আঠেরোটা কোশ্চেন্স হয়, কুড়িটা কোশ্চেন্স হয়, আমাকে কাইন্ডলি একটু জানাও। আধা ঘন্টায় আঠেরো থেকে কুড়িটা কোশ্চেন হয়। ফাউন্ডেশন টু পয়েন্ট জিরো recorded ব্যাচও তোমরা এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে? আর যে কোনো ব্যাচ জয়েন করার জন্য গুগল প্লে স্টোর থেকে আমাদের টিডব্লিউএস একাডেমি অ্যাপটা জয়েন অ্যাপটা ডাউনলোড করো, ডাউনলোড করে তারপরে এখান থেকে আমরা ব্যাচটা নিতে পারো। এটা এই নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো যদি তোমাদের ভর্তি হতে কোনো প্রবলেম হয়, তবে সকাল দশটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে। নেক্সট কোশ্চেন নাম্বার ছয়, ফিগার কাউন্টিং বা কাউন্টিং ফিগারের কোশ্চেন।
একটা, দুটো, তিনটি আর বড় একটা, টোটাল কটা হয়ে যাচ্ছে? চারটে। নেক্সট কোশ্চেন নাম্বার সাত। সরি, আমার যতটুকু বাড়ানোর, আমার যতটুকু স্পিড রাখার আমি সেই স্পেসেই চলবো, সেই স্পিডেই চলবো। তোমাদের হিসেবে তো আমি চলবো না, না তোমাদের পেসে বা তোমাদের স্পিডে। একটু আগে কোশ্চেন ক্লাস নিলাম, এই কোশ্চেনটা ছিল ওখানটায়। পারফেক্টলি রাইট উত্তর দিয়ে দিয়েছো যারা বলছো অপশন নাম্বার ডি। কি করে আসছে না, সাইড দিয়ে যদি খোলা যায় তাহলে এই চিত্রটা এমনি করে চলে আসবে, ঠিক আছে। আবার যদি খোলা যায়, ওকে, তাহলে এরকম আবার যদি খোলা যায়, ঠিক আছে, তাহলে আনসারটা এই ক্ষেত্রে অপশন নাম্বার ডি চলে আসলো। নেক্সট কোশ্চেন নাম্বার আট, বিটেট সিরিজের কোশ্চেন, বলো উত্তর কি হবে? কি হচ্ছে বলো, কিছু বোঝা যাচ্ছে কি দিয়ে হচ্ছে, কিভাবে হচ্ছে না হচ্ছে?
দেখো নেক্সট কোশ্চেনের উত্তরটা হয়ে যাবে অপশন নাম্বার সি। কিভাবে আসছে অপশন নাম্বার সি? এখানে I J I I J I I J I I J I এরমভাবে চারবার করে I J I আমাদের চলে আসবে। ওকে, হুম নেক্সট কোশ্চেন নাম্বার নয়। চার পাঁচ আর একচল্লিশের মধ্যে যে রিলেশন আছে, দুই তিন আর তেরোর মধ্যে যে রিলেশন আছে, সেম রিলেশন কাদের মধ্যে রয়েছে সেটি বলো। পারফেক্ট কথা বলে দিয়েছো, একদম একদম ঠিক। এখানে দেখো চারের স্কোয়ার ষোলো, পাঁচের স্কোয়ার পঁচিশ, স্কোয়ার করে এই দুটোকে যোগ করে দিলে আমরা একচল্লিশ পেয়ে যাচ্ছি। পরের ক্ষেত্রে দুইয়ের স্কোয়ার চার, তিনের স্কোয়ার নয়, এই দুটোকে যোগ করলে আমরা তেরো পেয়ে যাচ্ছি। তাহলে একই জিনিস অ্যাপ্লাই করলে এখানে একশো, এখানে একশো একুশ, দশের স্কোয়ার একশো, এগারো স্কোয়ার একশো একুশ, এই দুটোকে যোগ করলে আমরা কি পাচ্ছি না, যা পাচ্ছি না, চৌষট্টি আর উনপঞ্চাশ না পাবো না, পঁচিশ আর ছত্রিশ, হ্যাঁ হতে পারে। পাঁচের স্কোয়ার পঁচিশ আর ছয় স্কোয়ার ছত্রিশ, উত্তর হয়ে যাচ্ছে একষট্টি, একদম ঠিক, option number C. Next question number দশ, নন ভার্বাল সিরিজের কোশ্চেন। দুটো সাম করে যোগ করলেই আমাদের উত্তর, এই দুটো স্কোয়ার করে সাম করলেই আমাদের উত্তর চলে আসবে, বা যোগ করলেই চলে আসবে। কোশ্চেনটা ভালো, কোশ্চেনের টাইপটা ভালো, চেষ্টা করো।
দেখো কি করে আসছে, ফার্স্ট থেকে সেকেন্ডে কি করে আসছে, যোগ এখানে যাচ্ছে, এই চিহ্নটা এখানে যাচ্ছে, আর পি এখানে গিয়ে উল্টে যাচ্ছে, সব উল্টাচ্ছে। হুম, এই চিহ্ন আর এই চিহ্ন, এই চিহ্ন তীর চিহ্ন আর পি উল্টাচ্ছে, যোগ উল্টালে তো যোগ সেমই থাকে। পরের ক্ষেত্রে কি হয়ে যাচ্ছে, যোগটা উপরে যাচ্ছে, এটা এদিকে যাচ্ছে, এটা এদিকে যাচ্ছে, সব উল্টাচ্ছে। এবার পরের ক্ষেত্রে কি হয়ে যাচ্ছে, যোগটা নিচে যাচ্ছে, তীর চিহ্ন নিচে যাচ্ছে, পি মাঝখানে এদিকে চলে আসছে উল্টে। পরের ক্ষেত্রে কি হবে, যোগ সবার নিচে চলে যাবে, এইটা উল্টে আসবে এমনি করে, আর পিটাও উল্টে সোজা পি হয়ে এদিকে চলে আসবে। ঠিক আছে, তাহলে আনসারটা এই ক্ষেত্রে কত হয়ে যাচ্ছে, option number C. Next question number এগারো, অড ওয়ান আউটের কোশ্চেন, বলো উত্তরটা কি হবে? অড ওয়ান আউটের এই কোশ্চেনটির উত্তর কাইন্ডলি দাও। তিনশো ষাট বারো ছয়। একদিন এই কোশ্চেনটা মনে হয় তোমাদেরকে করিয়েছিলাম, কোনো কারণে মিলছিল না, বলেছিলাম একদিন এই কোশ্চেনটা ঠিক নিয়ে আসবো, তোমাদের মিলিয়ে দেবো কোশ্চেনটা কি করে হচ্ছে, তখন মাথায় আসছিল না, তো সেই কোশ্চেনটা নিয়ে এসেছি। মোটামুটি আজ থেকে অনেকদিন আগে কথা, আমিও ভুলে গেছিলাম, হট করে মনে পড়লো আজকে, প্রায় কুড়ি বা পঁচিশ দিনের আগের কথা। ঠিক আছে, এগারোর বি উত্তর দাও। একটু আলাদা আছে কোশ্চেনটা, দেখি কে কে উত্তর দিতে পারো। এক্সিলেন্ট, অনেকেই চেষ্টা করছে এবং অনেকে বেশিরভাগই সফল হয়ে গেছে তোমরা। চলো আমি এবার দেখছি কি করা যায়। তো বারো স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ আসে, আর ছয় ছয়ের যদি কিউব করি তাহলে কত আসে, দুশো ষোলো। এই দুটোকে যদি যোগ করি তাহলে তিনশো ষাট আসে। ঠিক আছে, আবার আটের স্কোয়ার চৌষট্টি প্লাস দুইয়ের কিউব আট, এদেরকে যদি যোগ করি বাহাত্তর। ঠিক আছে, ছয়ের স্কোয়ার ছত্রিশ আর তিনের কিউব চলে আসবে সাতাশ, এদেরকে যদি যোগ করি তেষট্টি।
আবার দশের স্কোয়ার একশো আর চারের কিউব হয়ে যাচ্ছে চৌষট্টি, এদের দুটোকে যদি যোগ করি একশো চৌষট্টি। তাহলে একমাত্র অপশন নাম্বার বি ছাড়া সবগুলোতেই কি হয়ে যাচ্ছে, এই জিনিসটা মিলছে। লজিকটা কি, থার্ড নাম্বারের স্কোয়ার যোগ, সরি সেকেন্ড নাম্বারের স্কোয়ার যোগ থার্ড নাম্বারের স্কোয়ার, থার্ড নাম্বারের cube is equal to first number. Logic হচ্ছে এটা, সেকেন্ড নাম্বারের স্কোয়ার যোগ থার্ড নাম্বারের cube is equal to first number, ঠিক আছে? তাহলে আনসার হয়ে যাচ্ছে option number B. Next question number বারো। দেখো পোকার বাচ্চাকে লার্ভা বলছে, ঠিক আছে? ব্যাট আলাদা, চিক আলাদা, শিয়াল খ্যাকশিয়ালি আলাদা, কুকুর আর পশু আলাদা। তার মানে একটা হচ্ছে মানে একটা হচ্ছে একজনের বাচ্চা, তাহলে হরিণের বাচ্চাকে হরিণ শিশু বলে, তাহলে ওই সেম জিনিসটা ফলো করছে একমাত্র অপশন নাম্বার সিতে, ঠিক আছে? একটু কনফিউশন ওয়ালা কোশ্চেন ছিল, ওকে? চলো নেক্সট কোশ্চেন নাম্বার তেরো। Panther, P A N T H E R, প্যান্থারকে লেখা হচ্ছে শূন্য এক চার ছয় দুই আট তিন হিসাবে, ওকে? আর অ্যানাদারকে লেখা হচ্ছে দুই আট ছয় চার এক শূন্য নয় হিসাবে। তাহলে ও এর কোড কি হবে সেটি একটু বলো, তাড়াতাড়ি বলো।
দেখো এই দুটোর মধ্যে কোনটা কমন? ও কমন দেখতে হবে, ও তো কমন নেই, তাহলে অন্য কিছু কমন। কি common? A N T H E R common, A N T H E R common, ঠিক আছে। কি কি নাম্বার কমন? শূন্য এক চার ছয় দুই আট কমন, দুই আট ছয় চার এক শূন্য কমন। তাহলে পি এর কোড হয়ে যাচ্ছে এখানে তিন আর ও এর কোড হয়ে যাচ্ছে এখানে নয়, তাহলে আনসার হয়ে যাচ্ছে option number D. Next question number চোদ্দো, ডান দিকে যে এমবেডেড ফিগারের যে চিত্রটা দেখতে পাচ্ছ সেটা বাঁ দিকের কোথায় রয়েছে সেটি বলো। এই চিত্রটা কোথায় রয়েছে বলো? একদম অপশন নাম্বার বিতে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন নাম্বার পনেরো, ড্রাফটিং শব্দের প্রতিটি অক্ষর ইংরেজি বর্ণানুক্রমিকভাবে সাজানো হলে কয়টি বর্ণের অবস্থান সেম টু সেম থাকে? প্লেস ভ্যালু বসিয়ে দেখো কি হচ্ছে পরপর। চার আঠেরো এক ছয় কুড়ি নয় চোদ্দো সাত, ঠিক আছে। তাহলে এ হয়ে গেল, এরপরে ডি, ডি এর পরে এফ, তারপরে জি আই, হুম, তারপরে চোদ্দো মানে এন, আচ্ছা তারপরে আর, তারপরে টি। তাহলে কোনটার যে জায়গা অপরিবর্তিত রয়েছে? একটাও এরকম নেই যার জায়গা অপরিবর্তিত রয়েছে, তাহলে শূন্য। নেক্সট কোশ্চেন নাম্বার ষোলো, বলো বলের অপোজিটে কি হবে? দেখো ব্যাটের অপোজিটে আসছে স্টিক, নেটের অপোজিটে আসছে গোল, তাহলে বলের অপোজিটে কি চলে আসবে? ফিল্ড। তাহলে উত্তর কি হয়ে যাবে? অপশন নাম্বার এ, ফিল্ড। ঠিক আছে, নেক্সট কোশ্চেন নাম্বার সতেরো, রেইনিং এর কোড কি হবে বলো? It is raining, it is raining, রেইনিংকে লেখা হচ্ছে ডিওয়াই পিও কেও হিসেবে, ঠিক আছে। Is raining নাও কে লেখা হচ্ছে is raining নাও কে লেখা হচ্ছে পিও জেও কেও হিসেবে। Is now it, এটাকে লেখা হচ্ছে পিও জেও ডিওয়াই হিসেবে। তাহলে রেনিং এর কোড কি হয়ে যাবে সেটি বলো। রেনিং কোথায় কোথায় রয়েছে? এখানে আর এখানে, তার সাথে ইজও আছে, ইজ দেখো তিনটেতে রয়েছে, তাহলে এখানে ইজের কোড কি হয়ে যাচ্ছে? পিও। তাহলে বাকি পড়ে রয়েছে রেনিং এর কোড, এই দুটোর মধ্যে কি কমন? কেও কমন, তাহলে রেনিং এর কোড হয়ে যাচ্ছে কেও। আনসার হয়ে যাচ্ছে option number A, কেও। কোশ্চেন নাম্বার আঠেরো, একটি নির্দিষ্ট কোড ভাষায় বা সাংকেতিক ভাষায় cycle, C Y C L E, সাইকেলকে লেখা হচ্ছে দুই চার দুই দুই চার এক পাঁচ দুই দুই হিসাবে, ঠিক আছে। ফাইনাল, ফাইনালকে লেখা হচ্ছে দুই এক এক আট এক তিন দুই ছয় এক পাঁচ হিসাবে। তাহলে মিউজিকের কোড কি হয়ে যাবে? একদম ইজি কোশ্চেন, বলো কি হবে? সবগুলোর অপোজিট অপোজিট লেটার বসাও। সি এর অপোজিট ওয়াই, সরি সি এর অপোজিট এক্স, সি এর অপোজিট এক্স, ওয়াই এর অপোজিট বি, সি এর অপোজিট এক্স, এল এর অপোজিট ও, ই এর অপোজিট ভি। এদের প্লেস ভ্যালুগুলো পরপর এখানে বসিয়ে দিয়েছি। দেখো চব্বিশ, দুই, চব্বিশ, পনেরো আর বাইশ, তাই তো? একইভাবে এফ এর অপোজিট you, I এর অপোজিট আর, এন এর অপোজিট এম, এ এর অপোজিট জেড আর এল এর অপোজিট ও। এদের যে প্লেস ভ্যালুগুলো একুশ, আঠেরো, তেরো, ছাব্বিশ আর পনেরো, এগুলোকে পরপর এখানে বসিয়ে দেওয়া হচ্ছে। তাহলে একই জিনিস এখানে যদি অ্যাপ্লাই হয় তাহলে এম এর অপোজিট হয়ে যাচ্ছে এন, ইউ এর অপোজিট এফ, এস এর অপোজিট এইচ, I এর অপোজিট আর, সি এর অপোজিট এক্স। এদের যে প্লেস ভ্যালুগুলো চোদ্দো, ছয়, আট, আঠেরো, চব্বিশ, এদেরকে পরপর বসালে চোদ্দো, ছয়, আট, আঠেরো, চব্বিশ, অপশন নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর। ঠিক আছে, thank you so much, tata, bye bye, Joy Hind, Joy Bharat. আবার দেখা হচ্ছে।